প্রচারে বেরিয়ে ঘুগনি খেলেন, খাওয়ালেন রচনা। বললেন, এলাকার দইও ভালো, ঘুগনিও ভালো। আজ পান্ডুয়ার শিখিরা চাপতা পঞ্চায়েতের বেলে গ্রামে ভোট প্রচারে যান রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে রাস্তার পাশে গরম ঘুগনি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়েও পড়েন। নিজে ঘুগনি খান, দলীয় কর্মীদেরও খাওয়ান। তারপর মাঠে আলু তোলা হচ্ছে দেখে জমিতে নেমে পড়েন। ক্ষেত মজুরদের সঙ্গে বসে গল্পও করেন। পরে হুটখোলা গাড়িতে গ্রামে প্রচারও করেন। লকেট চট্টোপাধ্যায় বলছেন, রচনা বন্দ্যোপাধ্যায় ছুটি নিয়ে এসেছেন, হেরে গিয়ে আবার দিদি নাম্বার ওয়ান চলবে। রাজনীতিতে একেবারেই অনভিজ্ঞ রচনা সেই প্রসঙ্গে জবাবও দিয়েছেন। কি জবাব দিয়েছেন শুনে নিন।
ওর মতন ও তো ছুটি নিয়ে এসেছিল 5 বছর আগে, আবার চলে গেছিল। আমি সেরকম নই, আমি ছুটি নিয়ে আসিনি, আমি অনেক আনন্দ করতে এসেছি, সবার সাথে মিলেমিশে থাকবো বলে এসেছি। আর কে পাও নাই রে, এবার তোরা নিবি, মেয়েরা হয়ে গেছে, এবার ছেলেরা পাবে।
বলছি আপনি রাজনীতিতে খুব অজ্ঞ নাকি?
একদম গো, নতুন, কিন্তু মন থেকে করবো তো। আর মন থেকে যেটা করা যায় সেখানে সব সময় জয়ী হওয়া যায়। ভালোবাসা আর মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।
ঘুগনিতে কি কোথাও ঝাল টাল কিছু লাগলো?
হ্যাঁ, না না, দারুণ লাগলো, একটুও ঝাল নেই, তুমি একটু খাবে? খুব ভালো।